আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। প্রত্যেকটা গৃহিণীর সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকেই, সকালের নাস্তা বানানো থেকেই। আসলে বেঁচে থাকতে হলে খেতে হবে, আর খেতে হলে নাস্তা বানাতে হবে, খাবার তৈরি করতে হবে, সেটা যে খাবারই তৈরি করি না কেন। তো ঘুম থেকে উঠে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, কতক্ষণ শুয়েছিলাম, তারপর ভাবলাম শুয়ে আর থেকে কি হবে, উঠে এখন নাস্তা তৈরি করতে হবে নিজের জন্য, বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য। সবাই একটু পরে যে যার গন্তব্যে যাওয়ার জন্য ছোটাছুটি করবে। ছেলে স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, হাজব্যান্ড তার স্কুলে চলে যাবে। তো তখন যদি বেশি খারাপ লাগে তখন শুয়ে একটু রেস্ট নিব, সেটা ভেবে তারপর তো এই চলে আসলাম রান্নাঘরে। এসে পরোটাগুলো ভেজে নিলাম, আর চা আমি আগেই ফুটিয়ে নিয়েছি। তো চাটা ফুটিয়ে নেওয়ার পর এখন দুধটা জাল করছি। দুধটা ভালো করে জাল না করলে চাটা খেতে একদমই মজা হয় না। আর আমি যতই তরকারি থাকুক না কেন, আপনারা তো জানেন যে পরোটা দিয়ে আমি চা দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আমার কিন্তু প্রচুর গ্যাসের প্রবলেম আছে তাও। তো তারপর নাস্তা বানিয়ে নিজেও খেয়ে নিলাম, বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। যে যার জায়গা মতো তো চলে গিয়েছে। তো এখন ভাবলাম যে নিজের বেডটা গুছানো দিয়েই শুরু করি। তো প্রথমেই নিজের রুমে চলে আসলাম। এসে ভাবলাম যে অনেক দিন যাবৎ একটা বিছানার চাদরই আর কি বিছানো আছে, প্রায় 10-12 দিন হয়ে গেছে। আমি একটা চাদর প্রথমে 4-5 দিন বিছানোর পর সেটাকে উল্টে আবার 4-5 দিন রাখার চেষ্টা করি, তারপর আর কি বিছানার চাদর তুলে ফেলি। তো আজকে 12 দিন 13 দিন হয়ে গেছে একটা বিছানার চাদর তো অনেক নোংরা হয়েছে, তো তুলে ফেললাম। আসলে কাপড় চোপড় ধুইতে গেলে এখন অনেক কষ্ট হয়, বসে যদি অনেকক্ষণ ধুই তখনও কষ্ট হয়, তারপর উঠে দাঁড়াতে পারি না, পিঠে আর কোমরে প্রচুর ব্যথা চলে আসে। জানি না এগুলো সিজার থেকে হয়েছে কিনা, যেহেতু 3টা বাচ্চাই আমার সিজারে, তো সেটা বলতে পারবো না, কিন্তু এখন প্রচুর কষ্ট হচ্ছে আর কি। যতই দিন বাড়ছে ততই আমার পিঠের ব্যথা, আমার কোমরের ব্যথা বাড়ছে। আর যেহেতু সারাটা দিন কাজ করতে হয় একা হাতে, তো এখন আর মাঝে মধ্যে না সহ্য করতে পারছি না। তো আজকে আর চাদরটা ধোবো না, এটা এখন বালতিতে ভরে খাটের তলায় রেখে দিই, কালকে যদি সুযোগ পাই তাহলে ধুয়ে নিব। আর বাইরে তেমনটাও রোদ নেই, একটু রোদ উঠলেও আবার 15 মিনিট আধা ঘন্টায় বৃষ্টি থাকে। তো কাপড় চোপড় যদি আমি দিও রোদে তো ভিজিয়ে নিয়ে আসতে হবে ঘরে, সেটা ভেবে বাইরে আর কাপড় চোপড় দিলাম না।
ঘরের মধ্যে মধ্যে আমি দড়ি টানিয়ে নিলাম, যেই যেই রুমেগুলোতে আর কি বেশি ফ্যান চলে, তো ফ্যানের নিচে থাকলে একটু হলেও পানিটার যে রসটা কাপড় চোপড়ে সেটা কমে যাবে। তো সেই জন্য এই রুমে অনেকগুলো দড়ি টানিয়ে তারপর মেয়ের কাপড় চোপড়, ছেলেদের কাপড় চোপড় মেয়ের রুমেই দিয়ে দিলাম। অন্য দুই রুমেও কাপড় চোপড় কিন্তু ভর্তি। টানা অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, কি করব, কিছুই করার নেই। তো এখানে আবার কয়েকটা কাপড় চোপড় আমি অফ ক্যামেরাতেই ভিজিয়ে রেখেছিলাম, পরার কাপড় চোপড়। তো ভাবলাম সেই কয়টা ধুয়ে ফেলি, যদি জমা করি তাহলে তো আরও বেশি কষ্ট হবে, সেই জন্য আমি চেষ্টা করি অল্প অল্প করে ধুয়ে ফেলার। ওই চাদরটাও কিন্তু আমি আজকেই ধুয়ে ফেলতাম, কিন্তু এখানে কয়েকটা কাপড় চোপড় অলরেডি আমি ভিজিয়ে রেখেছি, আর এতগুলো ধোয়ার শেষে আমার অনেক কষ্ট হবে সেটা ভেবে ওটা আর ধুইলাম না, ওটা রেখে দিলাম। আর এখানে এই যে পরার কাপড় চোপড় কয়টা আছে এগুলোকে আমি বেলকনিতে পানি ঝরিয়ে নিয়ে তারপর রুমে দিয়ে দিব মেলে, তারপর শুকিয়ে যাবে। আর আমি কাপড় চোপড় ভেজানোর সময় সবসময় একটু গরম পানি ব্যবহার করি, এতে করে অল্পতেই ময়লাটা বেরিয়ে যায়, আবার ময়লাটা নরম হয়েও যায়, সেই জন্য ধোয়ার সময় অতটা কষ্ট করতে হয় না। আপনারাও চেষ্টা করবেন কাপড় চোপড় যখন ভিজিয়ে রাখবেন তখন একটু গরম পানি ব্যবহার করার। আমি আগে থেকে গিজারটা অন করে রাখি যাতে করে কাপড় চোপড়টা একটু ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারি। তো এই অল্প কয়েকটা কাপড় চোপড় ধোয়ার পরও কিন্তু আমার অনেক খারাপ লেগেছে। আসলে আমি বসে বসে কাজ করতে পারি তখন কিছু হয় না, উঠে দাঁড়ানোর সময় কোমর আর পিঠে ব্যথা হয়। আবার যখন আমি হাঁটাহাঁটি করি অনেকক্ষণ বা দাঁড়িয়ে কোনো কাজ করি তখন বসতে গেলেও অনেক কষ্ট হয়। আর আমার বেশিরভাগ কষ্ট হয়ই আর কি কোমরে আর পিঠে। জানি না যে এত কেন কষ্ট হচ্ছে আমার, আর এগুলো যতই দিন যাচ্ছে ততই বাড়ছে। তো তবুও কিছুই করার নেই। আমার যদি হেল্পিং হ্যান্ড রাখার মতো সামর্থ্য থাকতো তাহলে অবশ্যই রাখতাম। আসলে বেতনের টাকা দিয়ে সংসার চালানো অনেক কষ্ট হয়ে পড়ে, আর আজকালকার হেল্পিং হ্যান্ড রাখতে গেলে অনেক টাকা লাগে। তাই হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি আমার ঘরের সমস্ত কাজগুলো একা হাতেই করি। হেল্পিং হ্যান্ড চাইলেও রাখতে পারি না, যদি আল্লাহ তাআলা কোনো দিন সামর্থ্য দেন তবে অবশ্যই রাখবো। আর এই দিক থেকে একেবারে চলে এসেছি নিচতলাতে সমস্ত কাজ শেষ করে। তো এই তো দেখুন আব্বু বাজার থেকে অনেকগুলো তাল এনেছে, আমার শাশুড়ি আম্মু এবং আমার যা দুইজনে তাল কচলিয়ে নিচ্ছে, তাল বের করছে আর কি, তালের যে রসটা আজকে জাল দেওয়া হবে। এভাবে প্রত্যেক বছর আমরা দুইবার করে তাল জাল দিয়ে তারপর ফ্রিজে, ডিপ ফ্রিজে আর কি সংরক্ষণ করে থাকি। এটা এই যে তাল দিয়ে আমরা পিঠাও তৈরি করে খাই, আবার মাঝে মধ্যে দেখা গেছে দুধ দিয়ে ভাত দিয়ে তাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা।
আপনারা কে কে আর কি দুধ তাল দিয়ে ভাত খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই যে তালটা, এটাকে জাল দিতে দিতে একদম এটাকে শুকনো করে ফেলা হবে, তারপর এর কালারটা হবে একদম খয়েরি। তখন এটাকে সুন্দর মতো পিঠার মতো একটা শেপ দিয়ে, গোল অথবা লম্বা একটা শেপ দিয়ে তারপর এটাকে বক্সে ভরে রাখা হবে। তো একদিনে তো আর সব প্রসেস দেখানো সম্ভব না, ওটা করতে অনেক দিন সময় লাগবে। তো এরপর একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে আগে আর কি আমার ননদের মেয়ের বিয়ে হয়ে গিয়েছিল, সেই মিষ্টি দিয়ে গিয়েছিল বাসায়, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বিয়ে শেষ হওয়ার সাথে সাথে মিষ্টি পাঠিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।